এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে তবে কুরবানী সহি হবে, কুরবানী কবুল হবে। আর যদি এই তিনটা জিনিস না থাকে তাহলে কুরবানী সহি হবে না, কুরবানী কবুলও হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো। আমরা অনেকেই কোরবানি করব, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকে কোরবানী ক্রয় করছেন। কুরবানী কেনার আগেই একটু চিন্তা করা দরকার, একটু খেয়াল রাখা দরকার যে আমাদের করণীয় এবং বর্জনীয় দিকগুলো কি। একজন মুসলমান হিসেবে আমরা কোরবানি দেব, আলহামদুলিল্লাহ। সেই কুরবানী কেনার আগেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে তিনটা জিনিস আমাদের মধ্যে আছে কি নাই। এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে তবে কোরবানি সহি হবে, কোরবানি কবুল হবে। আর যদি এই তিনটা জিনিস না থাকে তাহলে কোরবানি সহি হবে না, কোরবানি কবুলও হবে না। তাহলে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলছি। এক নম্বর, কোরবানী কেনার আগেই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি নামাজ পড়ি কিনা, আমি নামাজি কিনা। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি কিন্তু আমি নামাজ পড়ি কিনা, এটা খেয়াল রাখতে হবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব এই বিশ্ব জাহানের প্রতিপালক আর পরিচালক রব্বুল আলামিনের জন্য। হ্যাঁ, আগে নামাজ, তারপরে কোরবানি। তার মানে বোঝা যায় যার নামাজ নাই তার কোরবানি নাই। শুধু কোরবানি কেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সলাতা লা ঈমানা, লা সলাতা লা দীনা। যে ব্যক্তির নামাজ নাই তার ঈমান নাই, যে ব্যক্তির নামাজ নাই সেই ব্যক্তির ইসলামে কোনো অংশই নেই। তো ইসলামে যদি অংশ না থাকে তাহলে আপনার কিসের কোরবানি? এবার আসুন, আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে বলছেন, সূরাতুল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং নামাজ পড়ুন এবং কোরবানি করুন আপনার রবের জন্য। এখানেও আগে নামাজ, তারপরে কোরবানি। তার মানে যে ব্যক্তির নামাজ নাই সেই ব্যক্তির কোরবানি করে লাভ নেই। হয়তো অনেকে বলবেন নামাজ আর কোরবানি আলাদা ইবাদত। হ্যাঁ, আলাদা ইবাদত, কিন্তু একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। যে ব্যক্তির নামাজ নাই তার ঈমান নাই, বেঈমান মানুষের জন্য কুরবানিও নেই। সুতরাং আমরা আগে নামাজ পড়ব, তারপরে কোরবানি করার সিদ্ধান্ত নেব। দুই নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে কোরবানিটা দিচ্ছেন, যে টাকা দিয়ে, এই টাকাটা হালাল পথে উপার্জিত না হারাম পথে উপার্জিত? হারাম পথে উপার্জিত কোনো টাকা দিয়ে কোরবানী হবে না, হবে না, হবে না। গোস্ত খাওয়া হতে পারে, কিন্তু কোরবানি হবে না। টাকাটা হালাল হতে হবে, টাকাটা 100% হালাল হতে হবে, তবেই কোরবানি হবে। অথচ সুদের টাকা, ঘুষের টাকা, এগুলো দিয়ে মস্ত বড় কোরবানি। সুদের টাকা দিয়ে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কোরবানি দেওয়ার চেয়ে হালাল টাকা দিয়ে 10,000 টাকা দিয়ে একটি খাসি কোরবানি দেওয়া অনেক উত্তম। তাই আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে আমরা যে কোরবানি দিচ্ছি, এই টাকাটা কোন টাকা, পৃথিবীর কেউ জানে না এ টাকা কোথা থেকে এসেছে, কিন্তু আপনি মালিক, আপনি বাড়ির মালিক, আপনি অবশ্যই জানেন। আপনাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাই কোরবানি দেওয়ার আগে আপনি খেয়াল করুন আপনার টাকাটা পবিত্র কিনা। 3 নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, আমার নিয়তটা কি? আমার নিয়তটা কি? শুধু কি গোস্ত খাওয়া নাকি আল্লাহকে খুশি করা? কেননা আল্লাহ তাআলা গোস্ত, চামড়া, রক্ত কিচ্ছু নেন না, তিনি নেন অন্তরের তাকওয়া। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই প্রত্যেক আমলের হিসাব হয় নিয়তের উপর নির্ভর করে। তাই আমাদেরকে আগে নিয়তটা ঠিক করতে হবে, এরপরে কোরবানি ক্রয় করতে হবে। তার মানে দেখুন, খেয়াল করে আমরা সর্বোপরি এক কথায় যদি বলি, তিনটা জিনিস খেয়াল না রেখে কোরবানি কিনলে ওইটা জায়েজ হবে না। তিনটা জিনিস খেয়াল রাখা লাগবে। 1 নম্বর, নামাজ পড়লাম কিনা। 2 নম্বর, আমার টাকাটা হালাল পথে উপার্জিত টাকা কিনা। 3 নম্বর, আমার নিয়ত কি, শুধু কি গোস্ত খাওয়া না আল্লাহকে খুশি করা। এই তিনটি বিষয় খেয়াল রাখলেই কোরবানি সহি হবে, সুন্দর হবে, আল্লাহ তাআলা কবুল করবেন। সম্মানিত বন্ধুগণ, তাই আসুন সহি সুন্দরভাবে কোরবানি করার জন্য কোরবানি কেনার প্রস্তুতি নিয়ে নিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।